হচ্ছে ভগবান হচ্ছে চিন্ময় কিন্তু ওই ভগবানকে ভোলবার জন্যে যখন সেটা ব্যবহার হয় সেটা জ্বর সেই রহম এই মাইক্রোফোনটা এই প্রাকৃত কথা টতা বলে ভগবানকে উড়িয়ে দেওয়ার জন্যে যে সমস্ত লেকচার টেকচার দেওয়া হয় ওই তাই হয়ে গেল জ্বর আবার ওই মাইক্রোফোনটা যখন ভগবানের কথাতে ব্যবহার হবে তখন সেটা চিহ্ন যেমন এই ফুলটা হ্যাঁ এই ফুল ব্যবহার হচ্ছে লোকে জামাতে গুঁজছে বা মাথায় ফুল গুঁজছে আবার এই ফুলই ভগবানকে দেওয়া হচ্ছে যখন ভগবানকে দেওয়া হলো তখন এটা চিহ্ন প্রসাদ আর যখন মাথায় গুঁজা হলো বা নিজের ভোগের জন্য না সেটা জমা তো জ্বর মানে হচ্ছে কি যে ভগবানকে ভুলে যাও আর কিছু নেই মূর না ভা না ভি জানাতি তুই মামিব্য পরমব্ব ভগবান গীতা তো বলছেন যে বোকা বোকালগুন আমি যে সব এইটা ভুলে যাচ্ছি এইটা ভুলে যাওয়ার নামই হচ্ছে অবিদ্যা কর্মসংজ্ঞা এই সমস্ত ভগবানকে বুঝে যাবে ভগবানের জন্যে জিনিসপত্র সব ব্যবহার হয় সেটা সব চিহ্ন এখানে যেসব আমরা কার্য করছি সব কাম করব কাম কর্মী করে আমরা দেখতে পাচ্ছি যে কিছু সুবিধে হল না সে সকলেই বুঝতে পারছি যে কাছ থেকে কামা দিন একজন কামের দ্বারা বশবর্তী হয়ে যে কাজ করা উচিত নয় সেও কর একটা চোর চুরি করতে যাচ্ছে মন থেকে ভগবান বলছে তাকে চুরি করো না খারাপ কাম বলছে আরে কর দেখা যায় এখন তো করে এই কামও কর অজ্ঞানের দ্বারাতে কাম ক্রোধ এরা যা বলছে ক্রোধের দ্বারাতে একজনকে আমি হয়তো খুন করছি মন থেকে বলছে এটা করা উচিত না একটু ক্রোধ হয়েছে একটু সামলে যায় না তো সেই জন্যে শাস্তিতে বলেছে কামাদিনা এই কামের কাম ক্রোধ এদের কি না কি হুকুম আমি শুনলাম কিন্তু আসলে কিছু সুফ হল সেগুলি বুঝতে পার ওই জেল খাটলে ফাঁসি গেল বা ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত হয়ে দিন রাত খেটে খেটে মলো হ্যাঁ সেই জন্য যারা বুদ্ধিমান ব্যক্তি তারা যে এই সব বলছে যে কৃষ্ণের নিত্য দাস নিত্যদাস দাস তা আমি তো এই জীবনটা কামের দাস ক্রোধের দাস হয়ে কাটাল এই কৃষ্ণ দাস হয়ে যায় না দাস তো আমাকে থাকতেই হবে হয় কামের দাস হয়ে থাকবো না ক্রোধের দাস হয়ে থাকবো নয় অমুকের দাস হয়ে থাকবো দাসত্ব তো আমার ঘুরছে না তবে এই সব দাসত্ব আমার করে কি হবে একবার কৃষ্ণর দাসত্ব করে দেখিনি ওইটা হচ্ছে হরে কৃষ্ণ হরে রাধা রানী কৃষ্ণ হে কৃষ্ণ যখন আমরা ডাকি কিছু আমরা নিবেদন করি হ্যাঁ নিবেদনটা কি যে আমি এইসব দাসত্ব তো খুব করলাম করে আমার কিছু লাভ হলো না আর যাদের দাসত্ব করলাম তারও কিছু লাভ হলো তা এখন হে কৃষ্ণ হে রাধা রানী আপনারা যদি অনুগ্রহ করে আমাকে আপনাদের দাসত্বে লাগাতে পারে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 কেবল ডাকা হে কৃষ্ণ হে রাধা রানী আপনার দাসত্বে লাগানো বুঝতে পারলে এইটা প্রার্থনা করা হরে কৃষ্ণ মানে যে আমি এই দাসত্ব সব করে আমার কিছু লাভ হলো না খেটেই মোরাম এবারে আপনার দাসত্ব আমাকে লাভ এটা হরে কৃষ্ণ একজনকে ডাকা যদি যায় ও হে ওহে ওহে সে তো বলবে যে কি কেন চাঁচাচ্ছে কি চায় না এটা কিছু বলতে হবে সেইটা হং কৃষ্ণকে ডাকা হচ্ছে হে কৃষ্ণ হে রাধারানী কৃষ্ণ কী জানে ডাকা হচ্ছে যে আপনাদের সেবায় আমায় লাগা নিজন মাম হা তো দাস আমি এইসব দাসত্ব করে দেখলাম কিছু সুবিধে হল না আপনার দাসত্ব দিয়ে এই কাজটা আমাকে দেয় আর কিছু মানে দাসও তো তোমায় করতে হবে ওই যে সব ভুল করে মনে করছে যে আমি মাস্টার হয়ে যাবো প্রভু হয়ে যাব ওটা হবে প্রভু হচ্ছেন কৃষ্ণ বক্রান যজ্ঞত সুমেশ প্রভু হতে পারবে না ওই দাস তোমাকে থাকতে হবে তবে ওই একটা বড় দাস হবো অমুক দাস হবো তমুক দাস হব কামের দাস হব ক্রোধের দাস হব লোভের দাস হব মা্যের দাস হব এইসব দাস হবে তো সব দাস হয়ে যাদের দাসত্ব করলে তারাও সুখী তারাও বলবে না যে খুব তুমি করেছ কেউ বলবে না গান্ধী দেশের দাস হয়ে এত সেবা করলে তাকে গুলি করে মেরে দেবে তার চেয়ে সেবা করতে পারবে তার মতন দেশের সেবা কে করতে পারবে কিন্তু ফলটা হলো কি না দেশের লোক তাকে গুলি করে মেরে তার মানে সন্তুষ্ট করতে পারেনি সেই মায়ার দাসত্ব করলে কেউ সন্তুষ্ট হবে না তুমিও সন্তুষ্ট হবে কেবল সময় নষ্ট শিখি শিগগির কৃষ্ণ দাস হয়ে যাও জীবন সব কি বলবার আছে আর কিছু বলবার আছে ধন্যবাদ